পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, চৌষট্টি জেলায় বাসায় বসে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, নষ্ট হইলে
নষ্ট হলে তো একদম পাঁচ বছরের যদি প্যানেল নষ্ট, আপনার বাসায় গিয়া প্যানেল চেঞ্জ করে কোম্পানির লোক দিয়ে আসবে। একটা tv কিনবেন, এক হাজার চ্যানেল দেখবেন বাসায়, জি এক হাজার চ্যানেল, সাত হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি বেসিক tv পেয়ে যাবেন।
এক হাজার চ্যানেল।
এগুলা নকল প্রোডাক্ট কেউ প্রমাণ করতে পারলে সবসময় আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে থাকি।
আজকে আমরা শীতকালের অফারে tv নিয়ে কথা বলবো। দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের tv আছে, যারা বিশেষ করে পাইকারি দামে সরাসরি হোল প্রাইসে tv নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদের আসতে হবে ফাদার ইলেকট্রনিকে। এ হচ্ছে আমাদের বড় ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
শীত তো চলে আসছে, আপনাদের উড়াদের অফার দিচ্ছেন আমি শুনলাম।
ভাই উড়াদুরা শীত না, চব্বিশটা যে বারোটা মাস আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সবসময় আমার দোকানে অফার থাকে।
জি
হ্যাঁ, অফার থাকার একটাই কারণ হচ্ছে আমি সবসময় হোলসেল প্রাইসে tv দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে করেন হোলসেলের দোকান, বুঝাই যাচ্ছে, মানে অগুছানো ভাই না?
জি জি হোলসেলের দোকান, হোলসেলের দোকান এবং হচ্ছে আজকে বেশি দেখাবো না, জাস্ট দুই তিনটা কোম্পানির প্রোডাক্ট দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে প্রোডাক্টগুলা আপনারা পাঁচ বছরের গ্যারান্টি প্রোডাক্টও আছে, চার বছরের আছে, তিন বছরের আছে, এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তো সবসময় আমি বলি আমাদের আমার প্রবাসী ভাই এবং বাংলাদেশের যে সম্মানিত কাস্টমাররা, তাদেরকে আমি সবসময় একটা কথাই বলে থাকি, প্রোডাক্ট যেখান থেকেই নেন গুণগত মান বিচার করে, আর দুই এক হাজার টাকার জন্য কম দামি প্রোডাক্ট আপনারা নেবেন না। আর সেম প্রোডাক্ট যদি কখনো কোথাও কমে পান অবশ্যই welcome, সেখান থেকে নিয়ে নেবেন। আর হচ্ছে সবসময় আমি একটা কথা বলি যে আমার উপর বিশ্বাস এবং ভরসা দুইটাই রাখতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না, এতটুকুই। আর আজকে বিশেষ করে যে অফারগুলো দিব আর যে টিভিগুলা, সবসময় একটা কথা বলে থাকি, কেউ যদি অরিজিনাল না আমার প্রোডাক্টগুলা কপি, মাস্টার কপি, নুভার ক্ষেত্রে এই যে দেখেন জেভিকুর ক্ষেত্রে, তারপরে হচ্ছে এখানে আরেকটা নতুন ব্র্যান্ড আছে গোল্ডটাচ, সিকু, এগুলা নকল প্রোডাক্ট কেউ প্রমাণ করতে পারলে সবসময় আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে থাকি, যদি কেউ প্রমাণ করতে পারে।
ও মাই গড, কি বলে? আচ্ছা ওকে,
তো আজকে শুরু করব চব্বিশ ইঞ্চি দিয়ে। চব্বিশ ইঞ্চি smart tv, এই যে এটা স্মার্ট টেম্পার গ্লাস, চব্বিশ ইঞ্চি smart temper glass, one G B RAM, eight G B ROM, Android version তেরো। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে অনলি নয় হাজার টাকায়। নয় হাজার টাকা হলে একটা চব্বিশ ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস tv পেয়ে যাবেন, এত কম দাম।
এত কম দাম? আচ্ছা
ইভেন প্রতিটা টিভির সাথে ফ্রি হোম ডেলিভারি, একটা কখনো ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার মধ্যে যদি কেউ বেসিক tv নিতে চান অনলি সাত হাজার পাঁচশো টাকা। এবার যাবো হচ্ছে বত্রিশ ইঞ্চি smart tv. আজকে একটা ধামাকা অফারে বত্রিশ ইঞ্চি smart tv দিব, গোল্ড টাচ, গোল্ড টাচ, এই যে frameless, nano bezelless, Android version fourteen, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম। এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি বারো হাজার সাতশো টাকায়। বারো হাজার সাতশো টাকায় একটা বত্রিশ ইঞ্চি smart tv, সাথে ফ্রি ডিশ আপনারা পাবেন। মিনিমাম পাঁচ থেকে এক হাজার চ্যানেল থাকবে, আপনারা কোনো ডিশ লাইন লাগবে না।
কি বলেন, সত্যি?
আপনার বাসায় ওয়াইফাই থাকলে আপনারা ফ্রি ডিশের মাধ্যমে আপনারা মিনিমাম একটা tv কিনবেন, এক হাজার চ্যানেল দেখবেন বাসায়।
এক হাজার চ্যানেল?
জি, এক হাজার চ্যানেল, আর অবিশ্বাস্য।
অবিশ্বাস্য ভাই।
এটা অনলি বারো হাজার সাতশো টাকায় গোল্ড টাচের বত্রিশ ইঞ্চি এ ফ্রেমলেস টিভিটা পেয়ে যাবেন, সাথে ডেলিভারি চার্জ। তারপরে চলে যাব হচ্ছে টেম্পার গ্লাস। বাইরে বাইরে করবেন, tv কোনো সমস্যা হবে না, যতই বাড়িয়ে দিবেন। এই যে টেম্পার গ্লাস, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এই গোল্ড টাচের বত্রিশ ইঞ্চি সাউন্ড বার সিস্টেম সহ এই টেম্পার গ্লাস এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি তেরো হাজার সাতশো টাকায়।
আনবক্সিং করার সুব্যবস্থা নাই?
তেরো হাজার সাতশো টাকায়। আনবক্সিং করার সুব্যবস্থা অবশ্যই আছে, আনবক্সিং করে দেখাবো। বাট আমি সবসময় আনবক্স বা আমার কোনো ডিসপ্লে সেন্টার নাই, কোনো কিছু নাই, ইনশাল্লাহ লাগেও না। হ্যাঁ, কারণ ডিসপ্লে সেন্টারে এই টিভিগুলো চলে গেলেই লাগবে পনেরো হাজার টাকা। এটা ডাবল গ্লাস অনলি তেরো হাজার সাতশো টাকা। কেউ যদি double glass with voice control নিতে চান অনলি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে ডাবল গ্লাস উইথ ভয়েস কন্ট্রোলগুলো নিতে পারবেন এই গোল্ড টাচের সাথে এক বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওই এটার সাথে না?
জি জি।
ওকে, তারপরে
এবার চলে যাব হচ্ছে আমার যে কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট, যেটা হচ্ছে নোভা ঘরের শোভা।
এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সেটা। এই যে নোভা, এদিকে আসেন, নোভার একটা ফেসিলিটিস বলি। নোভাটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, চৌষট্টি জেলায় বাসায় বসে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, এত কেমনে দেন ভাই?
আপনি একবার আমার কাছ থেকে tv নিয়ে যাবেন, দ্বিতীয়বার আমার কাছে আসতে হবে না।
নষ্ট হইলে?
নষ্ট হলে তো একদম পাঁচ বছরে যদি প্যানেল নষ্ট হয়, আপনার বাসায় গিয়া প্যানেল চেঞ্জ করে কোম্পানির লোক দিয়ে আসবে। আর প্রবাসী ভাইদের tv আমি এটা বলি, কারণ প্রবাসী ভাইদের বাড়ির কোনো লোক থাকে না।
ইয়েস,
একটা tv নিবে, সমস্যা দিলে আবার কাঁধে করে আমার দোকানে নিয়ে আসবে, এই লোকটা নাই। এর জন্য আপনারা নোভা নিয়ে নেন। নোভা নিতে গেলে আপনারা বাসায় একদম হোম সার্ভিস যাবে, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কারণ নোভার চেয়ে বেস্ট আর কোনোটা হইতে পারে না, যাদের একটু ব্যালেন্স এর কোনো প্রবলেম নাই। এনভি বত্রিশ একত্রিশ এ মডেল নাম্বার, এটা হচ্ছে ফ্রেমলেস একটা smart T V, Android L E D T V. এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলো হাজার তিনশো টাকা। ষোলো হাজার তিনশো টাকা হলে এনবি বত্রিশ একত্রিশ এই মডেলটা নিতে পারবেন।
বত্রিশ ইঞ্চি ষোলো হাজার তিনশো।
জি জি, সাথে ফ্রি হোম ডেলিভারি। এনবি বত্রিশ আটত্রিশ এইচবি বিআর, এটা হচ্ছে frameless with voice control, panel grade দেখেন A double plus plus, energy saving.
ওকে,
তারপরে এগুলোতেও কিন্তু ফ্রি ডিশ দেখতে পারবেন, মিনিমাম এক হাজার চ্যানেল ফ্রি থাকবে।
আচ্ছা,
এই বত্রিশ আটত্রিশ ভয়েস কন্ট্রোল সহ এক হাজার টাকা যোগ করবেন, অনলি সতেরো হাজার তিনশো টাকা হলে এই বত্রিশ আটত্রিশ এই মডেলটা নিতে পারবেন।
ওকে,
তারপরে চলে যাব হচ্ছে টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস With voice control. এই যে বত্রিশ সাতত্রিশ এনবি বত্রিশ সাতত্রিশ এসবি বিআর, এই মডেলটা হচ্ছে ডাবল গ্লাস, আবার ভয়েস কন্ট্রোল, আবার metal, dual B digital sound system সব অ্যাভেলেবেল আছে। এই মডেলটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারো হাজার টাকায়। নোভার গুগল tv, নোভা গুগল tv হচ্ছে সর্বোচ্চ সেল বর্তমানে। প্যানেল গ্রেড দেখেন A double plus plus, energy saving, seven years service warranty, five years panel guarantee, dual B digital sound system, N B বত্রিশ পঞ্চাশ এ মডেল নাম্বার। এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকায় পাঁচ বছরের প্যানেল গ্যারান্টির গুগল tv, অবিশ্বাস্য। বাজারে অন্যান্য ব্র্যান্ডের গুগল tv আছে দুই বছরের প্যানেল গ্যারান্টি, তিন বছরের প্যানেল গ্যারান্টি, ওইগুলোই লাগে উনিশ বিশ হাজার।
কেমনে দেন ভাই?
সেক্ষেত্রে নোভার গুগল টিভিটা হচ্ছে অনলি উনিশ হাজার টাকায়, সাথে ফ্রি হোম ডেলিভারি।
বত্রিশ ইঞ্চি চাও?
জি, বত্রিশ ইঞ্চের দাম।
আচ্ছা,
এবার চলে যাব হচ্ছে আরেকটা মডেল এনবি বত্রিশ চৌত্রিশ এসবি। এটা হচ্ছে দেখেন metal, sound bar, double glass, panel grade double plus, energy saving সবই বিদ্যমান আছে, হোম থিয়েটার সাউন্ড সিস্টেম। এটার প্রাইস হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস।
আচ্ছা, ওকে
এবার চলে যাব হচ্ছে কাঙ্ক্ষিত আরেকটা গুগল tv দেখেন, এই যে ভিশনের, ভিশনের গুগল tv, এই যে দেখেন মডেল নাম্বার হচ্ছে বত্রিশ জেড টেন, হ্যাঁ Optima, two years panel guarantee, two years পার্টসের guarantee. এই টিভিটা ডুয়েল বি অডিও সহ এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। আঠারো হাজার পাঁচশো টাকা হলে ভিশনের বত্রিশ ইঞ্চি গুগল টিভিটা নিতে পারবেন।
ওকে,
এবার যাব হচ্ছে আরেকটা ব্র্যান্ড, যেটা হচ্ছে এই যে এটা Jvco number one, বর্তমানে সেলের দিক দিয়ে নাম্বার ওয়ান, আর টিভির দিক দিয়ে বলা চলে প্রাইজিং এর দিক থেকে নাম্বার ওয়ান।
এটা Jvco number one brand, একটু বেশি।
প্রাইজিং গ্যারান্টি বেশি, দাম কম, আবার প্রোডাক্টের মানও ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
হ্যাঁ, Jvco, Jvco এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট সহ বত্রিশ ইঞ্চি টেম্পার গ্লাস এই টিভিটা, এটার দাম হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকায় মডেল নাম্বার হচ্ছে J ninety S non voice. চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটার প্যানেল গ্যারান্টি তিন বছর, পার্টসের গ্যারান্টি হচ্ছে দুই বছর, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে আরেকটা যাব ভয়েস কন্ট্রোল। এই যে voice control J ninety S, বত্রিশ জে নাইনটি এস, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, এটাও double glass, Android version twelve. এই মডেলটা আপনারা হচ্ছে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ পেয়ে যাবেন হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। এটাও তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বত্রিশ ইঞ্চি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় টেম্পার গ্লাস, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল। আর চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে নন ভয়েস কন্ট্রোল, এটাও টেম্পার গ্লাস। হ্যাঁ, তারপরে যাব হচ্ছে বত্রিশ ইঞ্চি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি Jvco.
ওকে
এই যে model number D F one C S, model number G F one C S, এই এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো টাকা হলে জেভিকোর এই টিভিটা নিতে পারেন।
ওকে,
আর আজকে সব টিভিতেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
টাকা ছাড়া একেবারে।
জি, এবার যাবো হচ্ছে তেতাল্লিশ ইঞ্চিতে।
ওকে,
তেতাল্লিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি দেখেন, বত্রিশ জে নাইনটি এস, এটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট সহ দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android version twelve. এই টিভিটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা তেতাল্লিশ জে নাইনটি এস এই টিভিটা পেয়ে যাবেন।
এত কম দামে কিভাবে দেন ভাই?
এত কম দামে দেয়, আমি তো বললামই কমে তো দেই, পাশাপাশি হচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধাটাও দেওয়ার চেষ্টা করি যে পাইকারি দামে।
পাইকারি দামে তাও? ওকে, তারপরে
মার্ক ভিশনের তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভিটা পাবেন হচ্ছে five years service warranty, one years panel guarantee. এটা হচ্ছে frameless with voice control T V. এটার প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আর জি বিশ হাজার পাঁচশো তেতাল্লিশ ইঞ্চি tv.
বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
যদি কেউ নন ভয়েস tv নিতে চান সেক্ষেত্রে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এবার চলে যাব হচ্ছে নোভা তেতাল্লিশ ইঞ্চি tv. নোভার তেতাল্লিশ দেখেন, এই মডেলটা সকলের জন্য নোভা নিয়ে আসছে, প্রাইজিং এর দিক থেকে অনেক কমায়া একটা তেতাল্লিশ ইঞ্চি tv নিয়ে আসছে, যেটা হচ্ছে N B forty three fifty A B R. এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, সাত বছরের service warranty, panel grade A double plus plus energy saving সবই অ্যাভেলেবেল আছে। এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়, সাথে ফ্রি হোম ডেলিভারি।
ওকে,
তিরিশ হাজার টাকায় এনবি তেতাল্লিশ পঞ্চাশ এ ফ্রি হোম ডেলিভারি সহ এই টিভিটা পেয়ে যাবেন। এবার যাব হচ্ছে নোভার গুগল tv. নোভার তেতাল্লিশ ইঞ্চির গুগল tv, যার মডেল নাম্বার হচ্ছে forty three fifty one A, মানে তেতাল্লিশ একান্ন এ। এই মডেলটা আপনারা গুগল টিভিটা Dolby digital sound system free home delivery সহ পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পঁয়ত্রিশ হাজার টাকা একদম আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে।
তেতাল্লিশ ইঞ্চি পঁয়ত্রিশ হাজার,
এক হ্যাঁ, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
তাও গুগল tv.
জি, গুগল tv. আর আমি একটা কথা বলি, ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে, যেমন মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে গাজীপুর, আশেপাশে এলাকায় যদি কেউ tv নিতে চান, আপনাদের কোনো কুরিয়ার সার্ভিসের কোনো হ্যাসেল হতে হবে না।
আচ্ছা আচ্ছা, জি,
আমার লোক একদম বাসায় গিয়ে আপনার tv দিয়ে বুঝায় টাকা নিয়ে চলে আসবে, কোনো প্রবলেম নাই। আর ঢাকার বাহিরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার জাস্ট কনফার্মেশনের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা জাস্ট অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা দেখে শুনে বুঝে যে ভাঙা গেছে কিনা, ঠিকঠাক আছে কিনা, তারপরে যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে ওর কাছে টাকাটা দিয়ে দিবেন।
মানে চেক করে নেওয়ার অপশন আছে, উল্টা পাল্টা হলে নেওয়ার দরকার নাই।
জি জি, চেক করে নিতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। আপনার প্রবলেম হলে আমার ঠিকানায় আবার ব্যাক করে দিবেন, সম্পূর্ণ দায়ভার আমার।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়? আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ এই এখানে আসতে চান ঠিকানায়, এটা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান, ফাদার ইলেকট্রনিক্স। চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কল দিবেন, নিচ থেকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।